নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Kakoli's Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই দেখুন, পাঞ্জাবিতে আজকে একটা ডিজাইন তৈরি করছি। মানে এটা আমার ছেলেরই পাঞ্জাবি, ছেলের নবোদয় স্কুল থেকে দিয়েছে। মানে ছেলেকে ওদের স্কুল থেকে না ড্রেস ফ্রেস সবই তো দেয়, এগুলো তো আপনাদের বলেছিলামই। তো এই সাদা পাঞ্জাবি এটাও ওদেরকে দেয়, কেন ওরা যখন সেলফ স্টাডিতে যায় একাডেমিতে সন্ধ্যাবেলায়, তখন ওদের এই সাদা পাঞ্জাবিটা পরতে হয়। সেই জন্য স্কুল থেকে এরকম সাদা পাঞ্জাবি প্রত্যেক বছরই একটা করে ওদেরকে দেয়। তো এবছর যে সাদা পাঞ্জাবিটা দিয়েছিল ওটা নতুনই ছিল, সাদা ছিল। তো অষ্টমীর জন্য ওর কোনো পাঞ্জাবি কিনিনি, অষ্টমীর দিন পরাবো। তো ভাবলাম এই সাদা পাঞ্জাবিটা পরাতে কেমন লাগবে। তো সাদাটার মধ্যে যদি একটু কিছু করে দেওয়া যায়। তো ঘরে একটা আমার কাছে কয়েকটা ফেব্রিকের কালার ছিল, ওই আলপনা করার জন্য এনে রেখেছিলাম। তো সেই ফেব্রিকের কালার দিয়েই আমি এই পাঞ্জাবিটাতে একটু কারুকার্য আমার সাধ্য মতো চেষ্টা মানে বানিয়ে দিচ্ছি আর কি। আজ সপ্তমীর দিন হয়ে গেল, যেহেতু টাইম পাইনি আমি, পার্লারের কাজে একটু খুব ব্যস্ত ছিলাম, তো সেই জন্য ফাঁকা সময় বার করে আমি আজ সপ্তমীর দিন দুপুরে কিছুটা করে করলাম, আর বাকি এই আলপনা কারুকার্য এগুলো এই রাতে বসে করছি। দেখুন কিছুটা করে রেখেছিলাম দুপুরবেলায়, ভাত খাই খাওয়ার সময় একটু ফাঁকা ছিল সেই সময়টায়, আর বাকিটাই রাত্রে করে রাখছি যাতে ও সকালবেলা চান করে উঠে পড়তে পারে। আমার বাবান তো খুব খুশি হয়েছে যে মা ওর পাঞ্জাবিতে আলপনা করে দিচ্ছে। পাঞ্জাবিটা দেখতেও খুব সুন্দর হয়েছে, আমার ছেলের খুব পছন্দ হয়েছে। তো মানে আমার এই এত খেটে মানে এত সারাদিন খাটোখাটনির পরেও এই যে খাটুন্তিটা করছি, এটা সার্থক হয়েছে করা। আমার ছেলে এত খুশি হয়েছে সেটা দেখে। তো দেখুন আপনারাও জানাবেন পাঞ্জাবিটা কেমন হয়েছে। আমি আমার ছেলের কালকে অষ্টমীর দিনে যখন পরবে তারও ফটো আমি কিছু কয়েকটা দিয়ে দেবো, দেখে জানাবেন কমেন্ট করে কেমন হয়েছে আমার এই পাঞ্জাবিটা। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। তো দেখুন এই সামনের কারুকার্যটা হয়ে গেছে, এখন হাতাটা একটু ডিজাইন করে দিচ্ছি। খুব একটা বেশি কিচিবিচি করিনি, একটু কল কলারটার ওখানটা একটু কলকা মতো করে দিয়েছি, আর একটু প্যাঁচা আর একটা গণেশ এঁকে দিয়েছি। খুবই সিম্পলের মধ্যে করেছি। দেখুন এই যে হাতাটা একটু কারুকার্য করে দিয়েছিলাম। এই যে আমার ছেলে পরেছে, দেখুন কেমন লাগছে জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর আপনাদের সকলকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা রইল। ভালো করে পুজো কাটান, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে ভিডিও।